সংবিধান অনুযায়ী ওনার নির্বাচনও হয় নাই, সংবিধান অনুযায়ী উনি সরকারও গঠন করেন নাই, উনি ছিলেন একজন দখলদারি ব্যক্তি। তবে হ্যাঁ, আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দেশবাসী, দেখেন ইদানিং খুব বেশি বেশি কথাবার্তা উঠে আসতেছে বা অনলাইনে চলতেছে যে শেখ হাসিনার পদত্যাগ পত্র নিয়ে, উনি পদত্যাগ করেছেন না করেছেন না, এই বিষয় নিয়ে কিছু কথা উঠে আসতেছে। তো সম্মানিত দেশবাসী, দেখেন আমি একটা কথা বলি, মানুষের যদি কোনো কাজ থাকে না তাহলে এইভাবে অকাজে একটু মন দেয় বেশি, এটা আমরা সবাই জানি। কোনো কাজ নাই তো কি করবে। আর সব থেকে মূল বড় বিষয় হচ্ছে মানুষকে যদি ভূতে ধরে, ঠিক না, যদি কোনো শয়তানে ধরে তাহলে দেখবেন আরও শয়তানের কথা বেশি বেশি মানুষে শুনবে। আমার কথা হলো এই, দেখেন শেখ হাসিনা ওনার পদত্যাগ কি পদত্যাগ রে ভাই, উনি তো কোনো লিগেল প্রধানমন্ত্রী, আমাদের দেশের লিগেল প্রধানমন্ত্রী ছিলেন না। উনি তো সংবিধান অনুযায়ী ওনার নির্বাচনও হয় নাই, উনি সংবিধান অনুযায়ী আমাদের দেশের প্রধানমন্ত্রীও হন নাই, উনি ছিলেন একজন দখলদার অবৈধ প্রধানমন্ত্রী। তাহলে এনার আবার কিসের পদত্যাগ পত্র আর কিসের ইয়ে? উনি ছিলেন একজন দখলদার। ছাত্ররা এনাকে একজন দখলদারি ব্যক্তিকে তাড়িয়ে তাদের অধিকার, বাংলাদেশের জনগণ সবাই তাদের অধিকারটুকু আদায় করেছে। আমার মনে হয় এটাই সবচাইতে বড় বিষয়। তাহলে ইনো আর কিসের পদত্যাগ পত্র আর কিসের কাগজ, কিসের এই সেই, এই বিষয় নিয়ে এত কথা বার্তা কেন চলতেছে আমার কিছু বুঝে না। আর এগু আপনারা কোন যুক্তিতে কথা বলেন? আর মিডিয়ারা, ওদের তো কোনো কাজ নেই এই ধরনের কিছু নিউজ ছাড়ে। মিডিয়ারা এই ধরনের নিউজ তারাও কিভাবে ছাড়ে আমার বুঝে আসে না। উনি তো সংবিধান অনুযায়ী আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন না, উনি তো ছিলেন একজন দখলদারি। তাহলে ওনার আবার কিসের পদত্যাগ পত্র কাগজ?
ওনার আবার কিসের ইয়ে? উনি তো এমনিতেই পালিয়ে গেছেন, তাহলে ইনো আবার কিসের পদত্যাগ পত্র এই সেই দেখানো লাগবে, তে এই লাগবে সেই লাগবে। আপনারা কি ভূতে ধরেছে? ভূতে না ধরলে মানুষকে এইভাবে পাগলের মতো কেউ কথা বলে না। এটা হচ্ছে একটা পাগলের মাত। যে কাগজ দেখবেন সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন কি করেছেন না, উনি একজন দখলদারি ব্যক্তি, উনি ছিলেন একজন স্বৈরাচারী ব্যক্তি। ওনার সংবিধান অনুযায়ী ওনার নির্বাচনও হয় নাই, সংবিধান অনুযায়ী উনি সরকারও গঠন করেন নাই, উনি ছিলেন একজন দখলদারি ব্যক্তি। তবে হ্যাঁ, আমার মাথার মধ্যে একটাই প্রশ্ন উঠে আসে, এরপরও উনি কিন্তু একজন বয়স্ক মানুষ, কিন্তু এনার মাথা থেকে এই ধরনের কথা, এই ধরনের কালচার আমার মনে হয় না আসবে করি যে ওনার কল রেকর্ড বা ওনার রেকর্ডিং এই সেই, আমার মনে হয় না উনি এইভাবে কথা বলবেন করি। আমার মনে হয় এটা আওয়ামী লীগ সন্ত্রাসীদের কাজ। আর ও যে শেখ হাসিনা যে ছেলে সজীব ওয়াজেদ জয়ের কারবার, ও এইভাবে এডিটিং করে করে আতঙ্ক ছড়াচ্ছে যে আমার মনে হয় এটা সজীব ওয়াজেদ জয়েরই কারবার। ও আসলে রেকর্ডিং করে করে আর এডিটিং করে করে অনলাইনে ছড়িয়ে দিয়েছে, মানুষকে একটি আতঙ্কের মধ্যে ফেলে আবার নিয়ে কোনো একটা একটা চক্রান্ত করে ওরা নিয়ে আবার নির্বাচনও আসতে পারে। আসলে এদের এটাই পরিকল্পনা। কিন্তু দেখেন, বাংলাদেশের জনগণের কাছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার আকুল আবেদন যে আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিচার না হওয়া পর্যন্ত ওরা কোনোদিন আর নির্বাচন করতে পারবে না। এমন কোনো একটা আইন করা হোক, ওদের নিবন্ধন বাতিল করা হোক। যতদিন না পর্যন্ত আওয়ামী লীগ সন্ত্রাসীদের বিচার না হয়েছে এরা নির্বাচনে আসতে পারবে না। এদের আসলে এটাই চাল যে সজীব ওয়াজেদ জয় আসলে এরকম আতঙ্ক ছড়াচ্ছে, তার মার কল রেকর্ড এরকম এডিট করে সমাজে ছড়িয়ে দিচ্ছে, ওরা নিয়ে নির্বাচনে নিয়ে আবার আসতে পারে, একটা আতঙ্ক ছড়াচ্ছে, আর কিছু না। আর বাংলাদেশের জনগণও এই বিষয় নিয়ে এমন পড়া পড়েছে, আর তো কোনো কাজ নেই, এই বিষয় নিয়ে খালি কথা বলতেছে। যাই হোক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।